আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমরা চলে এসেছি নরসিংদী স্বেচ্ছাসেবী ফোরাম থেকে ড্রিম হলিডে পার্কে। এই যে দেখেন আমরা বন্ধু বান্ধব ড্রাইভাররা সবাই একসাথে চলে আসি।
সো এটার ভিতরে আমরা ঢুকিয়ে বুঝতে পারছি অসংখ্য মানুষ। আমাদের নরসিংদী স্বেচ্ছাসেবী ফোরাম থেকে প্রায় ৮,০০০-এর উপরে মানুষ গেছে এবং অন্য অন্য প্রতিষ্ঠান থেকে তো মানুষ রয়েছে, প্রায় ২০,০০০ মানুষ হয়েছিল ওই দিন। সো আমরা হাঁটতে হাঁটতে চলে গিয়েছি চিত্রা হরিণের খাঁচার মধ্যে, তো খুবই সুন্দর লাগছিল। সো আমরা একটু সামনে গিয়ে দেখি এখানে স্পিড বোট রাইড চলতেছে। তো আমরা স্পিড বোট রাইডে উঠলাম এখানে আদর্শ গ্রাম ঘুরে দেখার জন্য। তো আমরা আদর্শ গ্রামে চলে আসি স্পিড বোট দিয়ে। জায়গাটা খুবই সুন্দর, মনোমুগ্ধকর। নিজের চোখে মোবাইলে দেখে বোঝা যায় না, নিজের চোখে দেখলে বোঝা যায় কতটা সুন্দর। সো কৃত্রিম নদীর মধ্যে এই গ্রামটি অবস্থিত, তারা পুরোটাই আর্টিফিশিয়াল এখানে যেগুলো দেখতে পারতেছেন।
মাছের বড়ি সব মাছ কই? আরে এটা কি করতেছে? আর মাছ কাইটা লাইতেছে দি।
নাকি হাতার হইয়া
অয়ন
তবে হইতে আসেন।
এ কেউ কি খবর? ওই শিবু বাবা কি অবস্থা? এ কাই দি খাইলা শুনলা কা শরম করে না? আরে গাই দে না, গরু চড়াইতাছে। আরে এই এই হৃদয় তোর ভাই গন্ডি উড়াইতাছে। ওই
সো স্পিড বোট রাইডটি আমরা খুব সুন্দরভাবে এনজয় করছি। এই যে এখানে সুন্দর এক কাপল বৈশা গল্প করতেছে। তো ওই দিন যেই জায়গায় গিয়ে আছি আমরা ওই জায়গায় এত মানুষের ভিড় ছিল, মানে যে কোনো রাইডে যাবেন আপনি অনেক, মানে ১০০-২০০ জন সিরিয়ালের পরে ওই রাইডে উঠতে হবে আপনার, মানে ওই দিন এমন ভিড় ছিল। তো আমরা পুরো পার্কটা ঘুরে ঘুরে দেখতেছি। এই যে এখানে দেখেন তারা নদীর মাঝখানে স্যাটেলাইট স্থাপন করছে, তারপরে পাশে দিয়ে পদ্মা সেতু গেছে। এই যে এখানে হেলিপ্যাড, এখানে এসে হেলিকপ্টার ল্যান্ড করে, এখানে দাঁড়ায় সবাই ছবি তুলতেছে। তারপর আমরা ঘুরতে ঘুরতে চলে গিয়েছি সাবমেরিনের কাছে। মানে বাস্তবে সাবমেরিন দেখা মানে দেখতে পারবো কিনা তার সন্দেহ আছে, তাই আমরা ড্রিম হলিডে পার্কে গিয়ে সাবমেরিন দেখে ফেলছি। সো আমরা তারপর চলে গেছি ময়ূরের খাঁচার মধ্যে। তো এখানে ময়ূর সহ আর অন্য অন্য পাখি রয়েছে। ময়ূরগুলো আমাদেরকে দেখে ঘুমায় পড়ছে, মানে আসলে যে পেখম লাড়া দিব ওইরকম না, তারা ঘুমায় পড়ছে।
না না ময়ূর না, এটা একটা পাখি আপনার কি পাখি?
তারপর আমরা ডিস্টার্ব করি নাই, চলে আইছি এখান থেকে। তো আসার পরে এই যে পুরো পার্ক ঘুরে ঘুরে দেখতেছি, কারণ এর আগে একবার গিয়েছিলাম আর কি, ওই সময় কাভার করতে পারি নাই। এই যে এখানে টাইটানিকের পরে ঘুরতে ঘুরতে চলে আইছি আবার আরেকটা রাইডের মধ্যে, বাচ্চাদের রাইড। এখানে এসে দেখি মানে এক চাচা আর চাচি রাইডের মধ্যে উঠছে, দেখে আমরা সবাই হাসাহাসি করতেছি, মানে জিনিসটা খুব ভালো লাগছে আর কি। তারপর ঘুরতে ঘুরতে আমাদের খিদা লাগছে, তবুও আমাদের খাবার আয়োজন ছিল নরসিংদী স্বেচ্ছাসেবী ফোরাম থেকে। তো এখানে অনেক মানুষের ভিড়। তারপর আমরা এক বড় ভাইয়ের মাধ্যমে ফাঁক দিয়ে খাবার নিয়ে পড়ছি আর কি। তো খাবার নেওয়ার পর গেট থেকে বাইরে ওইরকম কোনো ব্যবস্থা নাই, মানে এত পরিমাণ ভিড়। সো যারা এই আয়োজনটা করছিলেন, নরসিংদী স্বেচ্ছাসেবী ফোরামের যে আয়োজনটা করছিলেন কমিটির লোকদেরকে আমরা অসংখ্য ধন্যবাদ। এত সুন্দর একটা স্বেচ্ছাসেবকদেরকে নিয়ে এত সুন্দর একটা অনুষ্ঠান করার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। তারপর আমরা সবাই বসলাম, এখানে অনেকে বসে খাওয়া দাওয়া করতেছে। খাওয়া দাওয়ার পরে আবার চলে গেছি কফি খাইতে, এখানে কফিরও ব্যবস্থা ছিল।
এখানে আমার বড় ভাই কফি নেওয়ার পরে এত আনন্দিত যে তিনি একটা খেলার ট্রফি পাওয়ার পর যে একটা আনন্দিত, ওই আনন্দ মানে তার মাঝে আমরা দেখতে পাচ্ছি।
ভাই আপনারা পাইছেন না ভাই? ভাই এত কফি কই?
কমই নাই।
নাই, সমস্যা না ভাই, আচ্ছা থাক ভাই, মন খারাপ নিয়েন না।
10 মিনিট পরে একবার ভুর ভুর আমল
হ্যাঁ আরে
এই ভাইটি যখন কফি নিতে গিয়েছিল ওই সময় কফি শেষ হয়ে গেছে, 10 মিনিট টাইম দিচ্ছে। সে কিন্তু অনেকক্ষণ সিরিয়াল ছিল, তারপরও তার মধ্যে কোনো ক্লান্তি নেই। এটাই স্বেচ্ছাসেবকের পরিচয়।
রায়পুরা, রায়পুরা কোন জায়গা?
পুরা বাসি কেন টেরা আছে বেশি হেন বুঝছেন।
রায়পুরা কোন জায়গা? এবার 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 এই যে হৃদয় দেখ, তোর বন্ধু এনে গান বাজাইতেছে, দেখ এই যে তবলা বাজাইতেছে তোর বন্ধু হয়।
সুপ্রিয় দর্শক মন্ডলী, আপনারা দেখতে আমরা
আসেন এই তোর বন্ধু এটা, এই দেখ তোর এটা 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 সরি সরি, এই যে এটা তোর বন্ধু।
আসেন।
আর এই যে এটা এটা হচ্ছে সজীবের বন্ধু, এটা এই যে অয়নের বন্ধু সে এটা এইটা। আর এই যে শামীমের বন্ধু ওই যে এই যে এটা।
বাঁশি বাজা, বাঁশি বাজা। বান্ধবী
তোমার বন্ধু কি এটা? এটা না, এটা তোর বন্ধু এটা না, না এটা না, এটা না, এটা তোর বন্ধু না, এটা আমার বন্ধু। তোর দাদাই বলে তোর দাদির এটা জানছি অনেক এটা এনে এনে জমা দিস তুই।
এটা স্মৃতি হিসেবে আছে।
হ্যাঁ দাদাই বলে হ্যাঁ দাদির এটা জানছি অনেক, হ্যাঁ এনে এটা জমা দিলাইছে এনো।
স্মৃতি হিসেবে নাই, স্মৃতির বিয়ে হয়ে গেছে, যাও।
ও স্মৃতি দেবা লাগছে না? আরে খাইছে।
সো ঘুরতে ঘুরতে চলে গিয়েছি এখানে গিয়ে দেখি আর্টিফিশিয়াল কঙ্কাল, এখানে এক হুজুরে আড্ডা মারতেছে তাদের সাথে, আরেক বড় ভাই দেখি এখানে ছবি তুলতেছে আর কি। সো এখানে কিন্তু লটারির ব্যবস্থা ছিল, ফার্স্ট প্রাইজ আপনার মোটরসাইকেল, দ্বিতীয় পুরস্কার ফ্রিজ।
দেশের বাড়ি কোন জায়গা? নরসিংদী কোন জায়গা?
লটারি এখানে ড্র হতে হতে রাত্রে 8টা বেজে গেছে, তারপরও এখানে অনেক লোক উপস্থিত যে এই বাইকটা কার ভাগ্যে জুটে, মানে সবাই মানে আশা নিয়ে বসে আছে যে সে পাবে, মানে জিনিসটা খুবই মানে উৎফুল্ল লাগছিল আমার কাছে। তারপরে দেখতে দেখতে সন্ধ্যা হয়ে গেছে, লটারি পাইছে ওই যে উনি বড় হয়ে বলছিলেন শিবপুরের একজন পাইছে আর কি।